তুমি এই যে এই সাপটাকে কিভাবে মারলা?
আমি আইসি বাসা থেকে, পরে দিয়ে চিলাচিলি হইতেছে, পরে একটা লাড়কি আসলো, লাড়কি দিয়ে মারছে এদিকে।
লার্কিতে তুমি সাপ মারা ফেলাইছো? তোমার বয়স কত? ওটা দাঁত কিরকম ছিল দেখছিলা?
দাঁতটি একটু দেখিনি।
বড় ছিল, বড় ছিল।
হ্যাঁ, দাঁত বড় ছিল। হ্যাঁ প্রিয় দর্শক,
ওই জায়গা তো লাভ দিয়ে নয়ছে এরম করস।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আতঙ্কের আরেকটি নাম রাসেল ভাইপার। আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশ ছাড়িয়ে পুরো বিশ্বে কিন্তু রাসেল ভাইপারের মানে আতঙ্ক রয়েছে। যে সাপটি বাংলাদেশের মধ্যে কিছু সাপ আছে বিষধর সাপ, তার মধ্যে অন্যতম একটি হয়েছে রাসেল ভাইপার সাপ। যে সাপটি মানুষকে কামড় দিলে তাৎক্ষণিক মানুষ মারা যায়, এত বিষধর সাপ। সেই সাপ কিন্তু দেখা মিলেছে এখন চাঁদপুরে একটি গ্রামে, লোকালয়ে একটি বাড়িতে। আমরা যদি সে বাড়িটি দেখাই, একটু বাড়িটা দেখান তো ভাই। এই যে দেখুন একটি বাড়ি, এই বাড়ির ঠিক উঠানে, এই যে উঠানে, এই উঠানটাই কিন্তু সাপটি দেখেছে। উঠানটা একটু দেখান ভাই প্লিজ। এই উঠানে কিন্তু সাপটি দেখেছে এই যে বাচ্চাটি, তো কিভাবে দেখেছে সেই কথা আমরা এই বাচ্চার কাছ থেকে জানবো। আঙ্কেল, তোমার নাম কি?
আমার নাম মাহিদা।
একটু জোরে বলো, কি নাম?
মাহিদা।
মাহিদা। আচ্ছা, তুমি কি দেখেছো একটু বলো তো?
সাপ।
সাপ দেখেছো? কিভাবে, কোথা থেকে আসলো?
এনতে ওই গাছ থেকে এনতে টুকি টুকি আইছে, পরে আমি আগে দিয়ে এটা সাপ।
মানে এই যে গাছটা, একটু গাছটা দেখান তো ভাই। এই যে গাছটা, এখান থেকে মানে সাপটা কিভাবে আসছে, কোথায় আসছে, মানে একটু দেখা বলতে পারবা?
ওখান থেকে টুকি টুকি এই গদরাইছিল।
এই ঘরের কাছে আসছিল। তো তখন তুমি কোথায় ছিলা?
তখন আমি চাইতাছি সাপটারে, পরে আগে দিই এটা সাপ।
পরে আগে দেখো সাপ, সাপ দেখে তুমি কাউকে ডেকেছো নাকি না ভয় পেয়েছো, কোনটা?
আম্মুরে ডাকছিলাম।
আম্মুকে ডাকছো? তো আম্মু এসে কি বলেছে?
আম্মু কইছে এরা এই যে সাপ হয়ে আইয়া বাইরে নামছিল, তারপরে এরা বাইরে যাচ্ছিল, তারপরে মামা ইয়া বাইরে দিছে।
মামায়া বাড়িতে। আচ্ছা প্রিয় দর্শক, আসলে বাচ্চা মানুষ অতটা গুছিয়ে বলতে পারে না, যেহেতু তার মা, বাচ্চার মাও সাপটি দেখেছে, তো আমরা তার মার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। তো আপনি কি একটু আসবেন, ক্যামেরার সামনে একটু আসবেন? এখানে আসলে সাপটি মেরে ফেলা হয়েছে যদিও, তারপরও আমরা একটু জানার চেষ্টা করব। রাসেল ভাইপার সাপ এটা হয়তো বংশ বিস্তার করতে পারে, কারণ যে সাপটি মারার পরও আমরা দেখেছি সাপটির পেট থেকে প্রায় 8 থেকে 9টা বাচ্চা বের হয়েছে। তো আসলে এই ধরনের সাপ বংশ বিস্তার করে, তো তার বংশধর আছে কিনা বা বংশধর এখানে আরও রয়েছে কিনা, যে আমরা যে গ্রামটি দেখতে পাচ্ছি চাঁদপুরের, এটি হচ্ছে চাঁদপুরের মধ্যে পড়েছে ভিঙ্গুলিয়া গ্রামে, তো 3 নম্বর ওয়ার্ডে। তো এই গ্রামে যেহেতু সাপটি রয়েছে, অবশ্যই এটার বংশ বিস্তার করতে পারে। তো আমরা একটু তার মার কাছে জানার চেষ্টা করবো বাচ্চার। ভাবি একটু আপনি আসেন তো, একটু এদিকে আসেন, একটু একটু বেরোন, ক্যামেরা একটু সামনে নিয়ে আসেন।
আচ্ছা ভাবি, ওয়ালাইকুম সালাম। কি দেখেছে আপনার বাচ্চাটা একটু বলুন তো।
আমার মেয়ে দেখছে যে বাইরে টয়লেটে যাইব, প্রস্রাবের ব্যাগ ধরছে, তারপরে ও দেখতেছে এদিকে গাছ থেকে এদিকে আসতেছে। তারপর
মানে ওইখান থেকে সাপটা এখানে আসতেছে।
জি।
আচ্ছা, তারপর?
বলার পরে যে আম্মু আম্মু সাপ, তারপর আমি তাকে দেখতেছি যে সাপটা লাফিয়ে আসতেছে এদিকে। তারপর আমাকে ঘরে লোক ছিল, আমার ভাই, আমি নামছি, নামার পরে যে এদিকে মারা হয়েছে ওই সাপটা, মারার পরে আর কি বাচ্চাগুলো বের হয়েছে।
আচ্ছা, সাপটা 18টা বাচ্চা বের হয়েছে।
18টা বাচ্চা বের হয়েছে। জি।
সাপটা কত বড় ছিল?
প্রায় 1.5 হাতের মতন।
1.5 হাতের মতো ছিল। এটা কি রাসেল ভাইপার নাকি কি ভাবতেছেন? এটা কি আসল রাসেল ভাইপার?
রাসেল ভাইপার। জি।
আপনি কি রাসেল ভাইপার সাপ দেখেছেন এর আগে কখনো?
না, দেখিনি, মোবাইলে দেখেছি আর কি, বাস্তবে দেখিনি।
মোবাইলে দেখেছেন, বাস্তবে দেখেন নাই।
হ্যাঁ, জি। না।
তো রাসেল ভাইপার সাপটা মারার পরে যখন আপনারা মারতেছেন তখন দেখতেছি যে সাপটা পেট থেকে বাচ্চা বের হচ্ছে। কয়টা বাচ্চা বের হয়েছে?
18টা বাচ্চা বের হয়েছে।
18টা বাচ্চা বের হয়েছে।
জি।
আচ্ছা, আপনারা তো যে এখন যে গ্রামে আছেন, এই ঘর মানে এটা একটা গ্রাম ঘর, এই লোকালয় ছেড়ে মানে গ্রামে ঘরের মধ্যে সাপ ঢুকে গেছে, তার মানে আপনি কি চিন্তা করতে পারছেন যে আপনার এই ঘরে এই ধরনের রাসেল ভাইপার সাপ কখনো চলে আসবে বাড়িতে?
না জি, কখনো ভাবিনি। তারপরে সাপটা দেখে অনেকেই ভয় ভয় লাগছে।
এখন ভয় করছে কেন?
জি। বলতেছি যে আবারও যদি আসে বা থাকে বাড়িতে, বাচ্চা নিয়ে থাকা তো খুবই ভয় ভয়।
আচ্ছা, আমরা শুনবো, এখানে গ্রামবাসী রয়েছে, আরো গ্রামবাসী রয়েছে, তাদের কাছ থেকে শুনবো একটু আসলে রাসেল ভাইপার বা সাপ কি বংশ বিস্তার করতে পারে কিনা। সাপটি যিনি মেরেছে তিনি সম্ভবত এখানে রয়েছে। সাপটি মেরেছে কে? সাপটি মেরেছে কে? ভাই আপনি মেরেছেন? কে মারছে? তুমি মারছো সাপটা? আচ্ছা এদিকে আসো, কিভাবে মারছো তুমি? এই যে এই সাপটাকে কিভাবে মারলা?
আমি আইসি বাসার থেকে, পরে দিয়ে চিলাচিলি হইতেছে, পরে একটা লাড়কি আসলো, লাড়কি দিয়ে মারছে এদিকে।
লার্কিতে তুমি সাপ মারা ফেলাইছো? তোমার বয়স কত?
বয়স এই 12।
12। তোমার একটুও ভয় লাগে নাই?
না, প্রথম ভয় লাগে নাই, জেরে দিয়ে লাগছে।
সাপ মারার পরে ভয় লাগছে নাকি না মারার আগেই একটু একটু ভয় লাগতেছে? কোনটা?
মারা জেরে।
মারার পরে? মারার পরে ভয় লাগছে কেন?
এ আমি যেটা অন্য সাপ সেজন্য বাচ্চারই লিগা।
বাচ্চা বেরোচ্ছে এজন্য?
ও।
মানে তুমি ভাবতেছো যে এই ধরনের সাপ বংশ বিস্তার করতে পারে, মানে এটার আরো সঙ্গী থাকতে পারে, এই জন্য ভয় পাচ্ছ?
জি।
হ্যাঁ। আচ্ছা, এই যে এই সাপটা, যে তুমি যে মারলা, এত বড় সাপ তুমি একটা লার্কি দিয়ে পিটে এইভাবে সাপটা মারলা, মানে তোমার সাপটা দেখে ভয় লাগে নাই?
না।
হ্যাঁ, তুমি একাই মারছো?
একাই মারছো?
ও।
সর্বনাশ। প্রিয় দর্শক শ্রোতা, একা লার্কি দিয়ে পিটায় সাপটা মারছে, চিন্তা করা যায় কিনা জানি না। ভাই আপনি একটু সামনে আসবেন। কতটুকু মানে বাচ্চাটার কতটুকু সাহস হলে একা লার্কি দিয়ে পিটায় একটা সাপ মারতে পারে? ভাই এই বাচ্চাটা একা রাসেল ভাইপার সাপ পিটায় মারছে লার্কি দিয়া, মানে সাহসটা কি পরিমাণ আপনি চিন্তা করছেন?
হ্যাঁ, দেখলাম তো। অতিরিক্ত সাবাস, অতিরিক্ত।
হ্যাঁ, তারপরে মারার পরে নাকি ওটার পেট থেকে বাচ্চা বেরোইছে।
হ্যাঁ, বাচ্চা বেড়েছে, বাচ্চা বেড়েছে, 17টা বাচ্চা বেড়েছে।
কয়টা বাচ্চা বেরোইছে? 17টা বাচ্চা বেরোইছে। তার মানে মারার পরে 17টা বাচ্চা বের হয়েছে। তাইলে আমরা কি ধরে নিতে পারি এটা বংশ বিস্তার করেছে?
হ্যাঁ, 100% শিওর।
ধরে নিতে পারি?
হুম, মানুষের ক্ষতি তো
কারণ এই ধরনের সাপ একসঙ্গে 50-60টা বাচ্চা দেয়,
যাই তো শুনলাম তো,
দেয় না? তাহলে যেহেতু আপনারা মারার পরে 15-20টা বাচ্চা বের হয়েছে, 18টা বাচ্চা বের হয়েছে, তাহলে এর আগেও তো তিনি বাচ্চা দিয়ে গেছে তাহলে মনে হয়।
মনে হয়
তাহলে কি এখন আপনার আতঙ্কে রয়েছেন?
একসঙ্গে আতঙ্ক বিদাস, আতঙ্ক বিদাস
হ্যাঁ, আচ্ছা, সাপের কি কোনো বুদ্ধি লোপ পায় কিনা?
মানে
যেমন ধরেন অনেকে বলে থাকে সাপের আঘাত দিলে, আঘাত দিয়ে আপনি যদি চলে আসেন বাড়িতে, সাপ সে আঘাত পেয়ে আপনাকে খুঁজে বের করে আপনাকে সবল মারবে, এ ধরনের বুদ্ধি বিস্তার পায় কিনা সাপের?
এরকম হয়তো এরকম হয়,
এরকম হয়। কিন্তু আমার জানা মতে সাপ তো এই ধরনের, সাপের তো এই ধরনের বুদ্ধি নেই। সাপকে আপনি যদি আঘাত দিয়ে চলে আসেন, সাপ তো আপনার বাড়িতে আসে না।
এরকম আয় দেখছি তো ভাই, এরকম আসে,
হ্যাঁ, এটা তো আপনার গ্রাম্য ভাষায়, কিন্তু আমরা যেটা জানি সাপের ওই ধরনের স্মৃতিশক্তি নেই।
এরকম তো অনেক মানুষ মেরেলে ভাই, পিছন দিয়ে একজন আঘাত করলে হ্যাঁ সাপ সাপ পিছন দিয়ে মালাস মানুষ সাপ মেরেলে না,
এটা আপনি তাৎক্ষণিক যখন আপনি সাপকে আঘাত দিবেন তখন সে আঘাত পেলে আপনাকে তাৎক্ষণিক কামড় দিবে। কিন্তু আপনি এক জায়গায় আঘাত দিয়ে যখন গ্রামে বাড়িতে চলে আসছেন, অনেকে বলে থাকে রাত্রেবেলা এসে কামড় দেয়, সে ধরনের কোনো ঘটনা ঘটেছে ইতিহাসে? ইতিহাসে এ পর্যন্ত রেকর্ড আছে বলতে পারবেন?
এরকম তো ঘটনা হয় নাই। আমার সামনে যেরকম হইলে বিপদ না ভাই, একদম আমার বাংলা সব ঘুরে গেছে ভাই।
তাৎক্ষণিক যদি আপনি সাপকে আঘাত দেন তা তাৎক্ষণিক আপনাকে কামড় দিবে। কিন্তু আপনি এক জায়গায় আঘাত দিয়ে চলে আসছেন, এসে রাত্রে বেলায় মশুরি টসি টানে একবার ঘুমাইছেন, বা আপনি অনেকে আতঙ্কে থাকে সাপ এসে কামড় দিবে, কিন্তু সাপ কি আসতে পারবে বা আসে? সাপে কি সে ধরনের জ্ঞান বুদ্ধি রয়েছে?
অবশ্যই আছে, কি কোন না কোন,
আমার জানা মতে সাপের সে ধরনের জ্ঞান বুদ্ধি নেই।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
তবে যেই রাসেল ভাইপার সাপটা আপনারা মেরেছেন, এটা থেকে যে বাচ্চাগুলো বের হয়েছে, সে বাচ্চাগুলো কোথায় কি করেছেন?
বা ফালাই দিস, দূরে ফালাই দিস,
কোথায় ফালাইছেন? ফালাই দিছেন। আমরা তো জানি মাইরা ফালাই দিছেন।
মাঝে মাঝে ফালাই দিস.
বাচ্চাগুলো কি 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 ধরনের ছিল, কি কালার ছিল?
ছিল কালো,
কালো। আর যেটা মারছো, তো যেটা কালো যে সাপটা মারছো ওটা কোন ধরনের?
সেটা একটু মাটি কালারের ভিতরে আছে।
মাটি কালারের মধ্যে ছিল, মোটা ছিল।
ও ও মোটা।
মোটা ছিল,
ওটা দাঁত কিরকম ছিল দেখছিলা?
দাঁতটি একটু দেখিনি।
বড় ছিল, বড় ছিল।
হ্যাঁ, দাঁত বড় ছিল। হ্যাঁ প্রিয় দর্শক,
ওই জায়গা তো লাভ দিয়ে নয়ছে এরম করস।
প্রিয় দর্শক, রাসেল ভাইপার সাপ যেটি, সেগুলো হচ্ছে বিশ্বের মধ্যে অন্যতম একটি বিষধর সাপ রাসেল ভাইপার। সেই সাপের দাঁতগুলো আসলে অনেক বড় হয়ে থাকে এবং বিষধর সাপ একমাত্র বর্তমানে রাসেল ভাইপার নামে যে সাপটি পরিচিত, এটি একেবারে বিষধর সাপ। এই সাপ যদি মানুষকে কামড়ে দেয়, আসলে সে মানুষ বাঁচা বড় দায় হয়ে পড়ে, যদি আল্লাহ তাআলা সহায় না থাকে। তাহলে এই যে 12 বছরের একটি বাচ্চা লার্কি দিয়া পিটায়া, কয় হাত হবে সাপটা? সাপটা কয় হাত হবে?
সাপটা অনেক বড়, সাপটা 1.5 হাত হবে।
1.5 হাতের একটি রাসেল ভাইপার সাপকে লার্কি দিয়ে পিটাইয়া মাইরা ফেলাইছে। কত বড় সাহস! আমার মাথায় ধরে না। আমি যদি এই ধরনের সাপ দেখি আমি 300 মাইল দূরে থাকি, কিন্তু এই যে বাচ্চাটা কিভাবে মারলো? প্রিয় দর্শক, রাসেল ভাইপারের আতঙ্কে পুরো বাংলাদেশ এখন পুরো আতঙ্কে রয়েছে। রাসেল ভাইপার সাপ গ্রামগঞ্জে, অলিতে গলিতে, বাড়িতে পর্যন্ত ঢুকে গিয়েছে। যে যেখানে আছেন সতর্ক অবস্থানে থাকবেন এবং চিপা চাপা একটু ক্লিয়ার করে রাখবেন এবং ঝোপঝাপ, যে যেখানে আছেন একটু ঝোপঝাপ ক্লিয়ার করে রাখবেন। এই রাসেল ভাইপার সাপে আতঙ্কে পুরো বাংলাদেশ এখন আতঙ্কে রয়েছে। রাসেল ভাইপার সাপটি কোথা থেকে ঢুকেছে এখনও এটা কেউ নিশ্চিত করতে পারছে না। তো আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।